অবশেষে দেখা মিলল আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের। শুক্রবার রাতে ভারতের নয়াদিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে নারায়ণগঞ্জের আলোচিত সমালোচিত এই সাবেক এমপিকে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। শুক্রবার স্থানীয় সময় রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবি তুলেন তিনি। ফেসবুক পোস্টে আকাশ জানান, শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিল। তিনি লিখেন, শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা আমার সামনে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দাঁড়িয়ে আছেন। ভালো মন্দ কিছু জিজ্ঞেস করবো কিনা ভাবছি, আবার কবে দেখা হয় না হয় কে জানে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
২০১৩ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে বিএনপি জামায়াতকে চ্যালেঞ্জ জানিয়ে শামীম ওসমানের এই খেলা হবে স্লোগান রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয়তা পায়। বাংলাদেশ ছাড়িয়ে যা ছড়িয়ে পড়ে ভারতেও। রাজনীতিতে নানা কারণেই ব্যাপক সমালোচিত শামীম ওসমান। ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে ছাত্র জনতার সাম্প্রতিক আন্দোলনে গুলি চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন শামীম ওসমান। তার বিরুদ্ধে দায়ের করা হয় হত্যা মামলাও। গত ৫ অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। শামীম ওসমান ও তার স্বজনরা দেশে নাকি বাইরে আছেন তা নিয়েও ছিল নানা আলোচনা। শুক্রবার তাকে দিল্লিতে দেখা যাওয়ায় প্রশ্ন উঠেছে, এত কড়াকড়ির মধ্যেও কিভাবে দেশ ছেড়ে পালালেন শামীম ওসমান। এদিকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন জানিয়েছে, গত ৩ সেপ্টেম্বর লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র জমা দেওয়ার নির্ধারিত সময় শেষ হয়ে গেলেও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে এখনও ৫৫টি আগ্নেয়াস্ত্র জমা পড়েনি। এর মধ্যে বেশিরভাগ অস্ত্রই শামীম ওসমান, তার পরিবারের সদস্য ও অনুসারীদের কাছে রয়েছে।
পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।